আজ একটা পুরনো কথা বলি শোনো। ঘটনাটা সেই গ্রামে, যেখানে মাঠে মাঠে ঘাস গন্ধে বাতাস ভরে থাকত। একদিন সকালে মাঠে চড়তে চড়তে ঘোড়া আর হরিণের মধ্যে বেঁধে গেল এক তুমুল ঝগড়া। ঘোড়া বলল, এই মাঠে আমি রোজ ঘাস খাই, তুমি হঠাৎ আজ এখানে খেতে এসেছ কেন? ওই তো সামনে অনেক মাঠ পড়ে আছে, দেখতে পাও না? ওদিকে গিয়ে খাও যাও। হরিণ বলল, আরে ভাই, আমি তো সকাল থেকেই এখানে আছি, তুই বরং অন্য মাঠে চলে যা। এক মাঠে তো একজনই থাকবে, এমন নিয়ম তো নেই। তাদের কথা কাটাকাটি চলতেই থাকল, কেউ কারো কথা শুনছে না। এই সময় দূর থেকে এক লোক এসে পড়ল। ঘোড়া তাকে দেখে দৌড়ে গেল। ঘোড়া বলল, মশাই, একটু শুনবেন? আমি রোজ এই মাঠে খাই, আজ হরিণটা এসে এখানে খাচ্ছে, আপনি একটু সাহায্য করলে ভালো হয়, আমি এর শাস্তি চাই। লোকটা বলল, হ্যাঁ হ্যাঁ, তোমার শত্রুকে মেরে ফেলব, তবে একটা শর্ত আছে। তোমার মুখে লাগাম দিতে হবে আর তোমার পিঠে চড়তে দিতে হবে। তাতে রাজি থাকলে কাল সকালে আমার বাড়ি এসো। ঘোড়া ভাবল, এটা তো সামান্য ব্যাপার, হরিণটাকে শিক্ষা দিতে পারলে সব ঠিক। তাই সে রাজি হয়ে গেল। পরদিন সকালে ঘোড়া গেল লোকটির বাড়িতে। লোকটা ঘোড়ার মুখে লাগাম পরিয়ে তার পিঠে চড়ে বসল। তারপর তারা একসাথে সেই মাঠে গেল, যেখানে হরিণ তখনও ঘাস খাচ্ছিল। লোকটির হাতে ছিল এক ধারালো বর্ষা। সে এক ছুরিতে হরিণটাকে মেরে ফেলল। ঘোড়া খুশি হয়ে বলল, আপনাকে অনেক ধন্যবাদ মশাই, এবার আপনি নেমে পড়ুন। কিন্তু লোকটি হেসে বলল, এই বুঝি কৃতজ্ঞতা? আমি তোমার উপকার করলাম, আর তুমি ভাবছ আমি এখন চলে যাব? না না ভাই ঘোড়া, আজ থেকে তুমি আমার, তুমি আমার কথামতো চলবে, নইলে তোমারও হরিণের মতো দশা হবে। ঘোড়া থমকে গেল। সে বুঝল, প্রতিশোধের নেশায় পড়ে সে নিজেই নিজের সর্বনাশ ডেকে এনেছে। আর সেই থেকে ঘোড়া মানুষের গোলাম হয়ে গেল। আজও সে মুক্তি পায়নি। এই হল আমাদের গ্রামের সেই পুরনো কাহিনী, যেখান থেকে আমরা শিখি, অহংকারে, রাগে বা প্রতিশোধের নেশায় যদি অন্যের উপর ভরসা করো, তবে জীবনের লাগাম কিন্তু একদিন তাদের হাতেই চলে যাবে।
বন্ধুরা, আরও নতুন নতুন গল্প দেখার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।